আরে কি আনেছে আমি এখনো দেখি নাই, কি সবজি আনেছে দেখবো তো। দেখি আগে ভাতটা উপর দিয়ে নি, ভাতটা উপর তারপর সবজি তুলে দেখা যাচ্ছে। আজকে তো ডালই রান্না করতে বলে গেছে, তা ডালই দিছি। আর দেখি নিরামিষই কি সবজি আনেছে, আমি তো না ডালই দেখতে পাচ্ছি নি, ব্যাগের ভিতর তো মনে হচ্ছে। ও বাবা, আজকে সবজি আবার আলাদা। দেখি কি কি সবজি। আলু, ও এগুলো পুর ফল। পুর ফল আবার কি করে রান্না করতে হয় দেখি, কিভাবে রান্না করলে ভালো লাগে সেইভাবেই করব। নতুন সবজি আনেছে। ডালটা সুন্দর করে গুটিয়ে নিই। আবার এদিকে সময়তে নিয়ে যাচ্ছে, চোখি ধুমু লাগছে। গাছ কেটেও আমার এক জ্বালা হয়েছে, গাছের ঢালপালা আনো, রান্না করো, আনাও কষ্ট, আবার রান্না করাও কষ্ট। দেখো না কি ধুমু। আমার পুরফল আনেছে নতুন, অনেকদিন পুরফল খাওয়াও হয় না, নিয়ে এসছে, তাই এখন পুরফল রান্না করব। তা কি দিয়ে রান্না করব, তোমরা কি দিয়ে রান্না করো আমি জানি না। আমি ভাবছি একটু আলু দেবো, আর কিছু দেবো না, একটু আলু আর জিরি বাটা দিয়ে পুরফলটা আমি রান্না করবো, আর কিছু দিয়ে রান্না করবো না। তাই দেখো পুরফল আমি কেটে কেটে নিই, এইভাবে ছোট ছোট করে কেটে নিচ্ছি। এই যে কাটা হয়ে গেছে। ফলে আলু দেবো, তাই আলুটা সুন্দর করে কেটে নিই। এই যে আলুটা তোলা হয়ে গেছে, এখন কেটে নিই। এই যে ফুলফলের জন্য আমি আলুগুলো এভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। লবণ হলুদ দিয়ে সুন্দর করে ভেজে নিই। এখন আমি এই যে পুরফল রান্না করব, তাই হচ্ছে আলুটা সুন্দর করে ভেজে নিই, লাল করে। একটু ভালো করে ভেজে না নিলে হবে না। ভাজা হয়ে গেছে। এই যে ধনে পাতা আর লঙ্কা, পেঁয়াজ আর ডিম, ডিমের ভুজিয়া, মানে সবকিছু মিলে ভুজিয়া করেছি। হয়ে গেছে। লঙ্কা, ডিম, পেঁয়াজ আর ধনে পাতা দিয়ে আমি ভুজিয়া করেছি। ছেলে খেতে ভালোবাসে, তাই বললো মা আমার ভুজিয়া করে দাও, তাই আমি এই যে ভুজিয়া করে দিছি। যে আলু আর ফল সুন্দর করে এখন একটু কষা কষা করে নিই, তারপরে জল দেবো।
বাড়ি করে নিয়ে চলে এসেছি। এখানে ভাত, এই যে ফল আর মসুরির ডাল রান্না করেছি সিম ডালি দিয়ে, আর এদিকে ভুজিয়া।